কিরে, চাকরি কি পাইছো? না রে, অনেক ট্রাই করতেছি, বাট মিলতাছে না। আর তুই?
আরে বেটা, আমার কি চাকরি নিয়ে টেনশন করা লাগে?
চাকরি নিয়ে টেনশন করা লাগে না তো কি করা লাগে?
<laughs> আরে বেটা, আমার তো কিছুই লাগে না।
তুই কি মামা ভাইয়ের আবদার পাইছিস যে চাকরি পেয়ে যাবি?
হ্যাঁ, কিছুটা এমনই।
মানে ভাই, তুই কি বলতে চাস?
আরে বেটা, আমার নানা যোদ্ধা ছিল না, ওই কারণে পায়ে যাবো।
তোর নানা সেনা যোদ্ধা ছিল, তুই কেন চাকরি পাবি?
আমি তো তার নাতি।
নাতি হয়েছিস তো কি হয়েছে, এজন্য চাকরি পেয়ে যাবি কোনো মেধা ছাড়াই?
আরে রক্তের একটা কানেক্ট আছে না?
তো রক্তের সেনা কানেক্ট আছে, চাকরির তো কোনো কানেক্ট নেই।
আরে বেটা, নানা যুদ্ধে অংশগ্রহণ করছিল দেখেই তো আমার লেগে একটা kota রাইখা গেছে।
তোর নানা সেনা যুদ্ধ অংশগ্রহণ করছে, তুই তো করস নাই। আমার কথাও তো এটা।
আরে বেটা, রক্তের একটা কানেক্ট আছে না?
তো রক্তের সেনা কানেক্ট আছে, চাকরির তো কোনো কানেক্ট নেই।
আরে বেটা, নানা যে যুদ্ধ করছে তার একটা সম্মান আছে না, সেই সম্মানের জন্যই তো কোটাটা আমারে দিছে।
তোর নানা যুদ্ধ করছে, সম্মান পেলে তোর নানা পাইবো, তুই কেন পাবি?
আরে বেটা, রক্তের একটা কানেক্ট আছে না?
তো রক্তের সেনা কানেক্ট আছে, চাকরির তো কোনো কানেক্ট নাই।
আরে বেটা,
তোর নানা কি বইলা গেছে তোর চাকরি দিতে?
আরে বেটা, বলে নাই, কিন্তু রক্তের একটা কানেক্ট আছে না?
দূর বেটা, রক্তের কানেক্ট লাগাইছিস, রক্তের কানেক্ট লাগাইছিস, রক্তের কানেক্ট থাকলে কি হইছে বেটা? তোর কোনো মেধা ছাড়াই চাকরি হয়ে যাবে, এটা আমরা মানি না আর মানবো না। ঠিক বলছস, আমরা তো পরিশ্রম করে চাকরি পাই না, আর ওরা বিনা পরিশ্রম করে চাকরি পাইবো। অন্য জায়গায় দখল করতে চাও?
আরে বেটা, এতে আমার কি দোষ? সংবিধানে দেওয়া আছে।
দেখ তোর সংবিধান। ভাই আয় তো, হ চল, বালের সংবিধান মারাইতাইছে। আর শুন, kota মানি না আর মানবো না।